আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা আমাদের ওয়েবসাইট আগেও দেখেছেন, তবে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় শেয়ার করব। আমাদের ওয়েবসাইটে যেতে হলে আপনাকে সিম্পলি সার্চ করতে হবে Flutter ওয়ার্ল্ড ডট app লিখে, তাহলে আমাদের ওয়েবসাইটে আপনি চলে আসবেন। তো আমরা নতুন করে আমাদের ওয়েবসাইটে যেটা অ্যাড করেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে চাই। সেটা হলো, ধরেন আপনি আমাদের এই অ্যাডভান্স কোর্সে এনরোল করতে চান, ওকে? তো অ্যাডভান্স কোর্সে আমরা যদি বিস্তারিততে ক্লিক করি, তাহলে প্রথমত আপনার যদি লগ ইন না থাকে তাহলে এইখানে আপনাকে দেখাবে যে লগ ইন করুন, তখন আপনি জাস্ট ক্লিক করে লগ ইন করে নেবেন। আর যদি লগ ইন করা থাকে তাহলে সরাসরি এই স্ক্রিনটা আসবে। ওকে, আমি এখন এই কোর্সে এনরোল করব। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে নেই, আমি যদি ড্যাশবোর্ডে যাই, আমার মোট কয়টা কোর্সে এনরোল করা আছে। আমার এখানে চারটা কোর্সে এনরোল করা আছে, কিন্তু অ্যাডভান্স কোর্সে এনরোল করা নেই। তো আমি সেখানে এনরোল করব। এর জন্য হচ্ছে আমি এখান থেকে যদি এখানে যাই, অ্যাডভান্স কোর্সে যাই, এবং এখানে আমরা একটা পদ্ধতি দেখতে পাচ্ছি কুপন কোড ব্যবহার করার। তো বিভিন্ন সময় আমাদের বিভিন্ন অফার থাকবে, কুপন কোড আপনারা ব্যবহার করে কিছুটা ডিসকাউন্ট নিতে পারবেন। আমরা টেস্টিং এর জন্য একটা কুপন কোড বানিয়ে নিয়েছি। যেমন এখানে যদি আমরা লিখে দিই Mamun সিক্স, তাহলে এখানে এক্সট্রা ছয় হাজার টাকা ডিসকাউন্ট হবে। এটা জাস্ট আমরা টেস্টিং পারপাসে করেছি। তো এবার আমরা এখানে যদি এনরোল বাটনে ক্লিক করি, এই যে আমাদের কিন্তু এই সিস্টেমটাই মূলত আপনাদের সাথে আমি শেয়ার করার জন্য ভিডিওটা করছিলাম। এটা হচ্ছে অটো সিস্টেম। আপনারা এখান থেকে payment করে ট্রানজ্যাকশন আইডি দিয়ে সাবমিট করলে অটোমেটিক্যালি কোর্সের অ্যাক্সেস আপনারা পেয়ে যাবেন। তবে এটা তো খুবই স্বাভাবিক ব্যাপার, বিভিন্ন ওয়েবসাইটে আমরা দেখে থাকি। তাহলে আপনাদের সাথে আলাদা করে শেয়ার করার বিষয়টা কি? বিষয় হচ্ছে আমাদের ওয়েবসাইট কিন্তু ফ্লাটারে বানানো। ফ্লাটারে অটো সিস্টেম আমি সারা বাংলাদেশের কোনো ওয়েবসাইটে দেখিনি, এবং দু একটা ওয়েবসাইট আছে যে যেগুলোতে অটো সিস্টেম নাই, এরকম অটোমেটিক্যালি আপনি কোর্সের অ্যাক্সেস পেয়ে যাচ্ছেন এরকম সিস্টেম নাই। তো এখন আমরা চেক করব যে আমাদের এই অটো সিস্টেমটা আসলেই কাজ করে কিনা। প্রথমত আমরা এখান থেকে সিলেক্ট করছি বিকাশ পার্সোনাল, এবং এখান থেকে আমাদেরকে নয়শো নব্বই টাকা payment করতে হবে। আমি তাহলে পেমেন্টটা করে নিই আগে। ওকে, আমাদের payment করা শেষ। এবার আমরা ট্রানজেকশন আইডি দিয়ে এখানে সাবমিট করব। এটা হচ্ছে আমাদের ট্রানজেকশন আইডি এবং আমরা ভেরিফাই ক্লিক করছি। ওকে, আমাদের ট্রানজেকশন সাকসেসফুল এবং আমাদেরকে এখানে দেখাচ্ছে যে আমাদের payment সাকসেসফুল। আমরা যদি হোমে ফিরে যাই অথবা ড্যাশবোর্ডে যাই এবং দেখব যে আমরা অ্যাডভান্স কোর্সের অ্যাক্সেস পেয়েছি কিনা। আমরা কিন্তু অ্যাডভান্স কোর্সের অ্যাক্সেস পেয়ে গেছি। এখানে হচ্ছে আমাদের মূল অ্যাডমিনদের কোনো কিছু করতে হবে না, আপনি নিজেই এখান থেকে সরাসরি এনরোল করে payment করে আপনার কোর্সের অ্যাক্সেস পেয়ে যাবেন।
তো এটা শেয়ার করার ছিল আপনাদের সাথে। এবং এটা হচ্ছে সম্পূর্ণ আমরা flutter শেখাই, আর এই ওয়েবসাইট সম্পূর্ণ flutter দিয়ে বানানো। flutter দিয়ে app, ওয়েবসাইট, ডেস্কটপ সফটওয়্যার সবকিছুই বানানো যায়। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।